রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালের বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দোল পূর্ণিমা কবে পালন হবে। বন্ধুরা, প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোল পূর্ণিমা উৎসব পালন করা হয়ে থাকে। তবে কখনো কখনো চৈত্র মাসেও পড়ে এই দোল উৎসব। এই দিন রাধা কৃষ্ণের পুজো করা হয়ে থাকে। এই উৎসবকে বসন্ত উৎসবও বলা হয়ে থাকে। বসন্তকালে পালন করা হয় বলে এই উৎসবকে বসন্ত উৎসব বলা হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, জেনে নিই দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দোল পূর্ণিমা কবে হতে চলেছে। তার আগে যারা বন্ধুরা আপনারা আমার চ্যানেলে আজকে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন। আমরা সবাই জানি বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তবে শুধু বাঙালি নয়, ভারতবর্ষের বিভিন্ন স্থানে এই উৎসব মহা সমারোহের সাথে পালন করা হয়ে থাকে। তবে পশ্চিমবাংলায় দোলের মাহাত্ম্যই অন্যরকম, বিশেষত শান্তিনিকেতনে। শান্তিনিকেতনে দেশ বিদেশ থেকে বহু মানুষ দোলের উৎসবে যোগ দিতে আসেন। এই দিন মহিলারা পরেন হলুদ শাড়ি এবং পুরুষেরা পরেন পাজামা পাঞ্জাবি। দোলের পরের দিন আমরা হোলি উৎসব পালন করে থাকি। কিন্তু খেয়াল রাখবেন, আপনার আনন্দ যেন অন্য কারোর কষ্টের কারণ না হয়ে দাঁড়ায়। জীবজন্তুদের গায়ে রং দেবেন না, কারণ রঙে নানা কেমিক্যাল থাকে, এতে ওদের কষ্ট হতে পারে। তো চলুন বন্ধুরা, জেনে নিই দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমার তারিখ। পূর্ণিমা তিথি শুরু হবে আঠাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিবাঘটিকা দশটা বেজে চব্বিশ মিনিট হতে, এবং পূর্ণিমা তিথি ছেড়ে যাবে উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার দিবাঘটিকা এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। বন্ধুরা, আপনারা দোল পূর্ণিমা উৎসব পালন করবেন উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ ইংরাজির চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার, এবং পালন করবেন পয়লা চৈত্র চোদ্দোশো একত্রিশ ইংরাজির পনেরোই মার্চ দু হাজার পঁচিশ শনিবার পূর্বাহ্ন ঘটিকা নটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে, অর্থাৎ সকাল নটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে আপনারা পালন করে নেবেন। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।